সালাম আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখানে থাকেন সুস্থ থাকেন, ভালো থাকেন। তো আজকে দুপুরে রান্নার রেসিপি আবার নিয়ে আসলাম। তো এটা বটবডি আর এটা ডিম ভাজি করবো। তো ভিডিওটা দেখতে থাকেন, যদি আপনার কাছে ভালো লাগে লাইক শেয়ার করে দিবেন। এখানে আলু দিয়ে দিলাম। তো সবজিটা আগে বাজা নিমু, কারণ বাড়া গেছিলাম, এখন পড়ায় একা সাড়ে এগারোটা বাজে গেছে গা, দুপুরে খাওয়ার সময় হইতেছে। তো আমার বাচ্চারা যে রিঙ্গাইব, আমরা আগে খামু, তা আমাদের খাবারটা আগে তৈরি করি, বাচ্চাদের খাবারটা পরে তৈরি করবো। বটবটা সিদ্ধ হয়ে গেছে গা, এখন আমার এখানে রসুন দিয়ে দিলাম, বটবটিটা রসুন দিয়ে বাগা দিব জ্বালানোর জন্য। আমার বাসায় বেশিরভাগ ওই মাংস ওগুলো রান্না করে, তো সবজিটা কম পড়ে। তো বটবটিটা ভাজিটা বেশ মোটামুটি চলে, আর অন্য সবজি কম হয়। টমেটো তরকারি রান্না করে, এটা আমাদের জন্য। তো দিয়ে দিলাম। এই বাজি দেওয়া বাজি দেওয়ার শাক, সেটা যদি আবার সিদ্ধ করে ভর্তা বানায়, একটা সে ব্লেন্ডার করে আর একটা হচ্ছে হাতে দইলা, দোনো দই স্বাদ ভালোই লাগে। তবে শুকনো মরিচ দিলাম, কাঁচা মরিচ দিলাম না। তো এখানে তেল দিয়ে দিয়েছিলাম আমি আগে। তো এটা পেঁয়াজটি বাজিয়ে নেবো। এখানে কয়েকটা পেঁয়াজ কুচি দিলাম। এটা ডিম আর চিংড়ি মাছ দুটো একসাথে বুনা করবো, কারণ ডিম বুনাটা টমেটো দিয়ে রান্না ইয়া করলে একটু টমেটো দিলে একটা তো অনেক স্বাদ পাওয়া যায়। আর এটা একটা আছে অনেক দিনে পুরানা পেস্ট, এই পেস্টটা নতুন নতুন পেস্ট দিয়ে বুনা করলে অনেক স্বাদ পাওয়া যায়। আরেকদিন করছিলাম, তো বাজিটা হয়ে গেছে গা। এখন এখানে গরু মাংস বসামো। তো এখানে আদা রসুন আর লবণ হলুদের পাখি দিয়ে দিলাম। এটার মধ্যে বেশি লাগবো না, কারণ টমাটো দিব তো, টমাটো দিলে এমনি কালার হয়ে যাবে। তো আমাদের খাবারটা আগে তৈরি করতেছি, বাচ্চাদের খাবারটা একটু পরে করবো, কারণ আইতে চারটা বাজবো, আমরা তো এক দেড়টার দিক দিয়ে বসে পড়ি। তো এখানে টমাটো দিয়ে দিলাম। নতুন পেঁয়াজ দিয়ে এটা বুনাটা অনেক স্বাদ। পরশু দিন করছিলাম, সবাই খাইছে শনিবারে, তো আজকে আবার করলাম। নয়তো এমনি পেঁয়াজ বুনা আমার বাসায় কমই খাওয়া পড়ে। এখানে ডিম ভাজি করে নেবো এখন।
তো ডিমটা ভাজা হয়ে গেছে গা, তো এখানে দিয়ে দিলাম, তার সাথে ধনিয়া পাতা দিয়ে দিলাম। মাছ তরকারি বুনা পেঁয়াজ বুনা ধনিয়া পাতা দিলে পেঁয়াজটা নতুন, ধনিয়া পাতা তো আমার ইয়া টপের ধনিয়া পাতা, তো নতুন পেঁয়াজের সাথে ধনিয়া পাতা দিলাম। তো আমাদের খাবারটা হয়ে গেছে গা বাজি, কালকা মাছের ঝোল তরকারি আছে আর ডিম বুনা। এরপরে বাচ্চাদের খাবার রেডি করবো। তো আমার সব কিছু তরফে তরফে রান্না করতে হয়। তাই এটা রান্না শেষ, এখন চুলাটা নিয়ে বেলামু। ভাত রান্না করা আগেরই তেলটা গরম হয়েছে গা, এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এটা আবার আরেকটা পাতিলের মধ্যে বসাইলাম রান্না, কারণ ওইটা ডাকনা হলো, ডাকনা হলে অনেক জায়গা লাগে। তো পেঁয়াজটা ভাজা হয়েছে গা, এখানে হলুদ মরিচ আর এটা হচ্ছে মাংসের মশলা লবণ একসাথে দিয়ে দিলাম। তো এটা মশলাটা হলুদ মরিচটা কষাইয়া তারপরে আমি আদা রসুন দিব আর জিরা বাটা, কারণ এখন যদি দেই এটা গ্যারানটা জায়গা আদা রসুনের, আর মশলাটা মরিচটা যদি কষাই নেয় তখন দিলে গ্যারান থাকে। তো যেখানে আদা রসুন আর জিরা বাটা দিয়ে দিলাম। মাংসটা কষ ইয়া মশলাটা কষানো হয়েছে সরি। তো এখন মাংসটা দিয়ে দিলাম। আর মাংসটা একটু গরম পানি দিয়ে দিয়ে নিচ্ছি। এখানে অনেকটি মাংস দেখা যায়, তবু আজকে সোমবার, কালকে দুপুর পর্যন্ত খাইব। অর্ধেকটা আমি নর্মাল ফ্রিজে রাখবো বক্সের মধ্যে। আর সোমবারে আমার বেশিরভাগ তরকারি রান্না পড়ে, কারণ সোমবার একটু বিজি থাকি, সকালেও বিজি আছিলাম, তো এগারোটা বাজে আইসা রান্না বসাইছি, তা আবার বিকালে একটু বিজি থাকবো, এই কারণে আমি রান্নাটা করে নিলাম। বিকালে খালি গরম করে দিব, সবসময় রান্না করা সম্ভব না। তো এখানে দুইটা টমেটো দিলাম, মানে টমেটো দিলে যে কোনো তরকারির মধ্যে তরকারিটা অনেক স্বাদ হয়, তার জন্য দিলাম। তো এখানে আলু দিমু, তবু অল্প, আগে মাংসটা কষানো হয়ে লোক, তারপরে মাংসটা কষতে একটু সময় লাগে। তাই মাংস কষানো দিয়া এদিকে কাজ রয়েছে অনেক, এটি গুছাইয়া। তো যে মাংসটাতে পানিটা উঠছে, তো পানিটা শুকাইব। তো এখনও কষাইতেছি, মাংস কষাইতে অনেক সময় লাগে। তো এটা খাসির মাংস, গরুর মাংস না, কয়েকটা পিস ছিল গরুর মাংস, তাই ওইটা দিয়ে দিছি একসাথে।
মাংসটা কষানো হয়ে গেছে গা, পানিও শুকিয়ে গেছে গা। তো এখন কষানো মাংসর পানিটা যেটা ছিল সেটা এখন আমি কয়েক পিস আলু দিমু আর একটু পানি দিমু। বেশি পানি দিব না, কারণ বেশি জল থাকলে আবার খাইব না। তো এই যে মাংসটা কষানো হয়ে গেছে গা, তো এখন আমি আলু দিয়ে দিমু। আলু ছাড়া আমার সংসার চলে না, সবচেয়ে বড় কথা এখানে যে কোনো তরকারির মধ্যে আমার আলু লাগে। মাছ তরকারি হোক, কলই দিয়া বাজি করে খামো, সেটার মধ্যে আলু লাগবো। আলু ভাজি, আলুর ভর্তা, সব কিছু আলু। আলু এমন একটা ইম্পর্টেন্ট জিনিস, ভুলা যায় না। তো এখন গরম পানি দিয়ে দিব, আর পানি দিব না, পানি নিয়ে আবার শুকাইব। আলুটা একটু সিদ্ধ হইব, আলুটা সিদ্ধ হয় নাই। এটা টমাটো দেওয়া নাই, একটু তরকারিটা লাল হয়েছে। আর মাংসর একটা মশলা আছে, ওই মশলাটা অনেক টেস্ট, তো ওইটাই দিই, আর কিছু ব্যবহার করি না। এই যে পানিটা একটু শুকাইতেছে, আলুটা সিদ্ধ হয় নাই। সিদ্ধ হইলে আমি চুলাটা নিবেলামও, ভাত বসাই তোমার পরে। রান্না শেষ, রান্না শেষে গেল। সবাই ভালো থাকেন, সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।